দোস্ত পাতা খাবে? পাতা, হ্যাঁ পাতা খাবে? ও কাঁঠালের পাতা খাবে? দোস্ত কাঁঠালের পাতা তো আর নেই, তুমি আমের পাতা খাও। এলাও আমের পাতা খাও, খাও। তুমি খাই শরীর স্বাস্থ্য ভালো করলে পরেই তো মনে করো আমার লাভ। তোমাক মনে করো নিয়ে যাবো আমি হাজিরহাটে, বুঝছো?
শালা মাঠের দিন আজ কয়দিন খালি ছাগল হারা যাচ্ছে, শালা ছাগলই পাওয়া যাচ্ছে না। মাঠের দিন বলে একা একাই উধাও হয়ে যাচ্ছে। ছাগল যাচ্ছে কোনে, কি ডাহরে হনে ছাগল শালা, কি ডাক কি ডাক হনে ছাগল শালা শালা কিডা ধরে কিডা শালাক তো চোর শালাক ধরবো, এ তো মনে হচ্ছে চুরির মতলবেই তো মনে হচ্ছে এরকম করতেছে, তাই তো মনে হচ্ছে। দেখি শালা কিডা আগে দেখি লিটা। কি ভাই ছাগলটা দেখছি সেই আদর করতেছেন, ছাগলটা কি ভাই আপনার নাকি?
হ ভাই, ছাগলটা আওতাপাড়া হাটের তিন কিনে নিয়ে আইছি। হঠাৎ করে কানে কানে কইলে সে কাঁঠালে পাতা খাবি, তুই কাঁঠালে পাতা তো নেই, তাই আমি ওকে একটু আমের পাতা খাওয়াচ্ছি ভাই।
ওরে শালা, আমি ছাগল কিনে লিয়ে আইছি সেই হাজির হাটের তিন, আর হেনে তুমি আলতা পাড়ার তিন কিনে লিয়ে আইছি, কইছ তোমার ছাগল না, সেই মাঠের তিন শালা প্রতিদিন শালা ছাগল হারা যাচ্ছে, আর তুমি হেনে ছাগল লিখ কাটলে পাতা খাচ্ছাও, আমের পাতা খাওয়াচ্ছাও, শালা তোমাকেও শালা দেহি লিচ্ছি রে শালা।
ওরে ভাই, এই ছাগল আপনার ভাই? ওরে
গেল গেল, ধর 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 ছাগল চোর শালা, ছাগল চোরে শালা ধরবির পাইলাম না তোক শালা, আজকে ধরবির পাইলি বাটাম ফাটাইতাম রে শালা। শালা ছাগল চুরি করবি আসো শালা।